নতুন ভোটে পুরনো সমীকরণ, বামেদের সঙ্গে জোট বেঁধে লড়তে চাইছেন নওশাদ সিদ্দিকী। দু হাজার ছাব্বিশের বিধানসভা ভোটে বামেদের সঙ্গে জোট বেঁধেই লড়বে আইএসএফ। সিপিএমকে চিঠি দিয়ে আনুষ্ঠানিকভাবে জোটের প্রস্তাব পাঠানো হয়েছে। তার দাবি, আগামী ভোটে আইএসএফ ডবল ডিজিটে আসন জিতবেই। দক্ষিণ চব্বিশ পরগনার রায়দিঘি বিধানসভার কাশীনগরের কর্মী সম্মেলনেই নওশাদ এই বার্তা দেন। আত্মবিশ্বাসী নওশাদ সিদ্দিকী বলেন, মানুষের ভরসা আমাদের শক্তি। দু হাজার একুশে আমরা সিঙ্গেল ডিজিটে ছিলাম, দু হাজার ছাব্বিশে ডবল ডিজিটে পৌঁছাবো। কি বললেন নওশাদ সিদ্দিকী, শুনতে হলে ভিডিওটি দেখুন।
আমাদের কাজের প্রতি আমাদের আত্মবিশ্বাস থেকে আপনি আপনাকে এক কথা বলে যেতে পারি যে দু হাজার ছাব্বিশ সালে আমরা সিঙ্গেল ডিজিটে একুশে আছি ছিলাম, দু হাজার ছাব্বিশে আমরা ডবল ডিজিটে পৌঁছাচ্ছি।
আরে শেষ পর্যন্ত জোট কি হবে?
না, ওরকম ভাবে কোনো আলোচনা হয়নি, না কোনো আলোচনা হয়নি,
ভাইজান, বামেদের সঙ্গে জোট কি রাখবেন আপনারা?
আলোচনা চলছে। আপনাদেরকে জ্ঞাতার্থে জানিয়ে রাখি, প্রসঙ্গক্রমে যখন হলো আমরা চিঠি পাঠিয়েছিলাম এই প্রসঙ্গে বামেদের চেয়ারম্যান বিমান বসু স্যারের অফিস থেকে ফোন এসেছিল। বিমান বসু স্যারের সাথে আমার কথা হয়েছে। যেহেতু রাজ্য সাধারণ রাজ্যের সম্পাদক মোহাম্মদ সেলিম সাহেব চীনে গিয়েছেন তাদের একটা ডেলিগেশন টিমের সাথে, তো উনি ফেরার পরেই এই বিষয়ে আমাদের চর্চা হবে। মোটামুটি আশা করছি পুজোর পরে পরেই হয়তো আমাদের এই চর্চা হবে। বিমান স্যারকে আমি অনুরোধ করেছি যে সময়ের দাবি, মানুষের দাবি, যে এই মুহূর্তে আমাদেরকে বিজেপি তৃণমূলকে হারানোর জন্য যে লেফট ফ্রন্ট, জাতীয় কংগ্রেস, আইএসএফ, আরো যে সমস্ত সেকুলার প্র্যাকটিস করা রাজনৈতিক দলগুলো আছে ঐক্যবদ্ধ হতে হবে এবং এটা দ্রুততার সাথে, ভোটের এক মাস আগে নয়, অন্তত ভোটের ছ আট মাস আগে থেকে এই লড়াইটা, সংগ্রামটা আমাদের চালাতে হবে। বুথ স্তর পর্যন্ত এই হাওয়াটা পৌঁছাতে হবে। তিনি আমার সাথে এগ্রি, মানে এই বিষয়টা তিনি গুরুত্ব সহকারে দেখবেন বলেছেন এবং দ্রুততার সাথে আমাদের বসাবসি হবে। Thank you.
শেষ প্রশ্ন।
আজকে যে আপনাদের।